দেখো, অনেক ঝড় হইতাছে। নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার আরেকটি নতুন ভিডিওতে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও আছি ভালোই। এই যে এখন থেকে সকাল সকাল ভিডিওটি শুরু করে দিলাম। স্নান ধুতি সাইরা তেরে আসলাম আর ঠাকুর পূজাটা দিয়া নিলাম। চা খাই, চা বানাই। দেখো কি রোদ্র, আর এই যে আমার কিচেনে তো দেখো কি রোদ, অনেক রোদের তাপ, আর রান্না করলে তো আরো তাপ বাইরা যায়। এখন রান্না করুম, রান্না করুম পুঁই শাক, পুঁই শাক দিয়া ইলিশ মাছের মাথা দিয়ে রান্নাটা করুম। আর কি ডাল। এই যে চা বানায় নিলাম একটু আদা লবঙ্গ দিয়ে, এখন একটু খেয়ে নিই। মাথাটা ব্যথা করতেছে, এই কারণে একটু আদা লবঙ্গ দিয়ে একটু চা বানাই খাই। রান্না করতে চলে আসলাম। কি কি রান্না করব? এই যে পুঁই শাক, পুঁই শাক এই যে শাক আর ডাঁটি দিয়ে আলাদা আলাদা রাখছি। আর এখানে দিয়ে দিব এই যে ইলিশ মাছের মাথা। ইলিশ মাছের মাথা দিয়ে দিলাম। কি সুন্দর পাখিতে ডাকতাছে। আর রান্না করব এই যে ডাটা আর আলু দিয়ে। ডাটাটি অনেক সুন্দর নরম, অনেক সুন্দর কচি। এই ডাটা আর আলু দিয়ে ইলিশ মাছ রান্না করব, এই আজকে রান্না। এই যে দিয়ে দিলাম তেজপাতা, একটা শুকনো মরিচ, আর দিয়ে দিব একটু পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একটু জিরাও দিয়ে দিই। আর এখানে এই যে মাছটা এখানে দিয়ে দিব, আগে দিয়ে দিলাম, ভাজা ভাজা হোক।
এখানে হলুদ দিয়ে দেই, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। মাছটা আগে একটু একটু ভাজা ভাজা করে নিলাম। যে কাঁচামরিচ, আর এই যে এখন দিয়ে দিলাম, মাছটা ভাজা হয়েছে, মশলাটা কষানো হয়ে গেছে। এখন এই পুঁই শাকের ডাঁটি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব যেটা স্বাদের জিনিস, লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম জিরার গুঁড়া। এখন এই যে ভালোভাবে একটু কষায় নেই, এই যে একটু ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে পাতাটি দিয়ে দিব। এখন আমার সবজিটা কষানো হয়ে গেছে, মাছটা। আর এই যে এখন এই যে দিয়ে দিলাম পাতা। এই যে এখন একটু ঢেকে দেই, ঢেকে দিলে এটা নরম হয়ে যাবে। হলুদ আর কাঁচামরিচ একসাথে মিক্স করে নিলাম মাছ রান্নার জন্য। নাড়াচাড়া দা মিশাই দিই। এই দেখো, জল তো দেই নাই, কিন্তু অনেক জল উঠে গেছে যে পাতাটির থেকে। একটু চিনি দিয়ে দিই, তাহলে একটু টেস্টটা হইব না, আর সবজিটাও একটু ভালো লাগবে না খেতে। অল্প একটুখানি দিয়ে দিলাম। আর আমি এই লেজটি, মাছের লেজটা উঠিয়ে কাটাগিনি বেছে দিব, তাহলে আর সবজির তরকারিটার মধ্যে এত কাটা গিজগিজা হবে না। এখানে আছে ভাজা জিরার গুঁড়া, এখন এই যে এটার মধ্যে দিয়ে দিলাম। ঝোলটার একটু শুকাইবো, তারপরে নামায় নেবো। এই যে দেখো আমার রান্নাটা হয়ে গেছে, কেমন হয়েছে পুঁই শাকের চচ্চড়ি ইলিশ মাছের মাথা দিয়ে। আর এখন এই যে মাছটা রান্না করুন। দেখো আজকে কি রৌদ্র, এত যে গরম লাগে রে বাপ রে বাপ, এত যে গরম লাগে কি যে বাবা। এই যে দিয়ে দিলাম তেল, আর এই যে দিয়ে দিলাম সাদা জিরা। আর দিয়ে দিব ডাটা আর আলুটা একসাথে দিয়ে দিলাম।
সামান্য একটু ভাজা ভাজা হইলে এই যে হলুদ মরিচটা দিয়ে দিব। এখন একটু লবণ দিয়ে দিব, দিয়ে দিলাম লবণ। এখন একটু ভাজা ভাজা হয়েছে, এখন এই যে মশলাটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে একটু কষাই নেই। কি বড় বড় কাঠ, কি বড় বড় দেখো দারচিনি কিনি, একদম আস্তা কাঠই দেখো কি বড়। এখন কিছু ভেজে রাখবো, ভেজে ব্লেন্ডারে একটু গুঁড়া করে নিব। এই যে কষানো হয়ে গেছে সুন্দরভাবে। এই যে এখন দিয়ে দিলাম জল, জল দিয়া ভাসায় দিলাম সাগর। কচি কচি ডাটা দিয়ে রান্না করলাম ইলিশ মাছটা, কিন্তু এভাবে তোমরা খেয়ে দেখবা খুবই ভালো লাগে ডাটা দিয়ে, ডাটার আলু দিয়ে। সবসময় তো আলু আর বেগুন দা খাওয়া পড়ে, আজকে একটু ডাটা দিলাম। ডাটাটা আরেকবার খাইছি কিন্তু অনেক টেস্টি হয়েছে, অনেক ভালোই হয়েছে, এই কারণে আবার আজকে ডাটা দিয়ে রান্না করলাম। তোমরা ডাটা দা খেয়ে দেখবা ভালোই, কিন্তু একটু নরম ডাটা দিও, কচি যেটা সেই ডাটাটা দিলাম। ডাটার আগা কিনে দিলে আরো বেশি ভালো হয়। আমি আগাটি কেটে কেটে দিছি, গোড়াটি রেখে দিছি। এখন ঝোলটা একটু ঢেকে দিই, ঝোলটা ফুটে উঠলেই মাছটা দিয়ে দিব। এই যে এখন ঝোলটা ফুটে উঠছে, এখন এই যে মাছটা দিয়ে দিলাম ঝোলে। এখন একটু মাছটা দিয়ে সামান্য একটু ঢেকে দিলাম, হয়ে যাক। এই যে এখানে আছে শুধু জিরা বাটোই, কাঁচা জিরার বাটাটা, এটা এখন এই যে দিয়ে দিলাম তরকারিতে। শুধু জিরা বাটা আর জিরার ফোড়ন দিয়ে রান্নাটা করি আমি ইলিশ মাছ সবসময়, এভাবে আমার কাছে টেস্টি হয়। আর ছোট থেকে এইভাবে আমরা জিরা বাটা দিয়ে খেয়েছি, এই কারণে আমি সবসময় জিরা বাটা দিয়ে রান্না করি। শাশুড়িও রান্না করতো জিরা দিয়া, আমার মায়ও রান্না করতো জিরা দিয়া, এই কারণে আমিও জিরা দিই। আর জিরা দিয়ে খাইতে খুব টেস্ট। এই যে আমার তরকারিটা হয়ে গেছে, এই যে দেখো একটু ঝোল করে রান্না করলাম সুন্দর। আর এখানে আছে জিরা, আমি জিরা বেশি করে ভেজে নিলাম, ভেজে নিব এখন। জিরা ভেজে তারপরে বিকালে ব্লেন্ডার করে গুঁড়া করে রাখুন নে, রান্না করতে আমার সহজ অনেক সুবিধা হবে। তরকারির মধ্যে শুধু গুঁড়া দিয়ে দিলেই হইব, বাটাবাটি না কইরা।
রান্না করলাম পুঁই শাক দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে, আর আছে পনিরের তরকারি, আর আছে ইলিশ মাছ, আলু আর ডাটা দিয়ে রান্না করছি। এখন খাওয়া দাওয়া করব, ভীষণ খিদে পেয়েছে। চলো এখন খাওয়া দাওয়া করি গা, ইলিশ মাছ আর এই যে পুঁই শাক দিয়ে। অনেক খিদা পেয়েছে, এখন খাওয়া দাওয়া করব। বাজতেছে 2টা, আজকে দেরি হয়ে গেছে। সবাই এখন খাওয়া দাওয়া করি, চলো। এই যে দেখো, সকাল থেকে দুপুর তরি ভালোই রৌদ্র ছিল, এখন কত সুন্দর রিমঝিম বৃষ্টি শুরু হয়ে গেল। দেখো একটু ঠান্ডা হবে দেশটা, কি গরম ছিল দেখো, ভালোই একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে। কি মোশালদারে বৃষ্টি শুরু হয়ে গেছে। হঠাৎ করে বৃষ্টি নেমে গেল, একটা গুরুম করে আকাশে ডাক দিল, আর ঝুপ ঝুপ ঝুপঝুপাইয়া বৃষ্টি নেমে গেল। ভালোই লাগছে বৃষ্টিটা। এখন একটা সপ্তাহ ধইরা অনেক গরম, আর ভালো লাগতেছে না, একবারে অনেক খারাপ লাগতেছে, শরীর অস্বস্তি লাগতেছে এত গরম। শীতের দেশ, শীতই ভালো। দেখো ওই যে আকাশটা মেঘাচ্ছন্ন অনেক। আর সবচেয়ে থেকে ভালো লাগে দেখো এত সুন্দর গাছে, এত গাছগুলি তো আগে একেবারে মরার মতো দাঁড়িয়েছিল, এখন দেখো গাছ পাতা পোতা নিয়ে একসঙ্গে জড়িয়ে আছে। এই যে দেখো বৃষ্টি শেষ হয়ে গেছে, আবার এখন দেখো রোদ উঠে গেছে, কিন্তু আকাশে মেঘ আছে। এই যে দেখো কিছুক্ষণ আগে বৃষ্টি হইলো, আধা ঘন্টা হবে, আর আধা ঘন্টা আগে বৃষ্টি হইলো। বৃষ্টি হওয়ার পরে আবার রোদ উঠে গেছে। এখন এই যে দেখো কি বৃষ্টি নামছে, মশালধারে অনেক ঝড় হইতাছে, অনেক ঝড় হইতাছে। দেখো কি গাছপালা, দেখো কি কি করতেছে, আর বিদ্যুৎ চমকাইতেছে। দেখো আবার শিল পড়তাছে, বাবারে বাবা। এই যে দেখো শিল আসা ঘরে আসা পড়ছে শিল। আর বৃষ্টির শব্দটা ভালোই লাগতেছে, অনেকদিন পরে ওই বৃষ্টি।
এই যে এখন আমরা রাতে খাওয়া দাওয়া করতেছি, সব কিছু গরম করে নিলাম। শীতের কারণে সব কিছু এখন গরম করে খেতে হয়, শীত আছে, ঠান্ডা হয়ে থাকে। আর এখন তিন বেলা গরম খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে গরম খাবার। এখন বাজে রাত্র 9টা, কিন্তু এখন তো রাত্র হয় নাই, অন্ধকার হয় নাই, 8:45 বাজে। আরও 15-20 মিনিট পরে সন্ধ্যা হইব। দেখো এখন তো আলো আছে, রাত্র হয় নাই। এখানে France এ রাত্র অন্ধকার হয় প্রায় 9টার দিকে, 9:15টার দিকে। আরও কিছুদিন পরে রাত 10টা বাজে অন্ধকার হইব, সূর্য ডুবব। যাই হোক, রাখছি, আবার দেখা হবে নতুন একটি পর্বে। ততক্ষণে তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আর তোমাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবা, ধন্যবাদ সবাইকে।